আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা ওড়না দেখাবো। এই ওড়নাটা করেছি আমি দুবাই চিটি কাপড়ে, আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর করে হচ্ছে টার্সেল লাগিয়ে নিয়েছি। এখানে আমি হচ্ছে শেষ সুতাটা টার্সেল করেছি এবং মাল্টি কালার সুতা দিয়ে করেছি। এক একটা টার্সেল এক এক রকম করেছি, আর এক একটা টার্সেল এক এক রকম দেওয়ার কারণটা হচ্ছে এখানে আমি মাল্টি কালারের সুতা দিয়ে হচ্ছে কাজ করেছি, এই জন্য হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে আমি টার্সেল দিয়েছি। আর টার্সেলগুলো যে কী পরিমাণ সুন্দর হয়েছে, তো অনেক আপুরাই আছে যে বাজার থেকে টার্সেল কিনে হচ্ছে লাগান, কিন্তু বাজারের টার্সেলগুলো হয় না সবসময় কিন্তু সেম কালারের হয় না, মানে ইচ্ছামতো কালারগুলো হয় না, বেশিরভাগ এক কালার হয়। তো এইভাবে আমি যেভাবে টার্সেল বানানো শিখাবো, এভাবে যদি টার্সেল বানান আপনারা নিজেরা নিজেদের ড্রেসের জন্য, শাড়ির আঁচলের জন্য, ওনার আঁচলের জন্য, যে কোনো কাজের জন্য টার্সেলগুলো বানিয়ে নিতে পারেন। খুবই ইজি, খুবই সহজভাবে হচ্ছে টার্সেলগুলো বানানো আমি শেখাবো। এইখানে আমি লাচ্ছির শেড সুতা নিয়েছি, আর আমি এখানে টোটাল সাত নর সুতা নিয়েছি। সুতার মাথাগুলো আমি সবগুলো এক সমান করে নিচ্ছি এবং এইখানে সবগুলো সমান করে নেওয়ার পরে আমি দুই মাথাটা আবার একসাথে জোড়া দিলাম। এভাবে করে আমি বারবার করে হচ্ছে এক একটা করে প্যাচ দিচ্ছি। তো আমি এভাবে করতে করতে আমি টার্সেলের সাইজটা একটু ছোট করে নিয়ে আসবো। যখন আমার মনে হবে যে এটার অর্ধেক করলে টার্সেলের সাইজটা ঠিক আছে, তখন হচ্ছে আমি মাঝ বরাবর আমি একটা সুন্দর করে সুতা দিয়ে ভালো করে গিঁট দিয়ে নিচ্ছি যেন খুলে না যায়। আমি কিন্তু টার্সেলগুলো খুবই মজবুত করে দেই, আমার মনে হয় যে জামা ছিঁড়ে যাবে, টার্সেল খুলবে না। আর বাজার থেকে কেনা টার্সেলগুলো কিন্তু অল্প কিছুদিন ইউজ করার পরেই কিন্তু টার্সেলগুলো মানে সুতা খুলে যায় বা ছিঁড়ে যায়। তো যদি আমরা নিজেরাই এমন সুন্দর করে টার্সেল বানাতে পারি, তাহলে আর আমাদের কেনার কোনো প্রয়োজন নেই। ইচ্ছামতো কালার কম্বিনেশন দিয়ে আমরা টার্সেলগুলো বানিয়ে ফেলতে পারি। তো তারপরে হচ্ছে আমি আবার আরেকটা ভাঁজ দিয়ে, তারপরে দেখতেই পেলেন আমি আরেকটা ভাঁজ দিয়ে সুন্দর করে প্যাচ দিয়ে নিলাম এবং নিচের সুতাগুলো আমি মাঝখান থেকে কেটে কেটে সাইজ করে নিচ্ছি। তারপর আমি এটা চিরুনি দিয়ে একটু আঁচড়ে নিব, এই কারণে আঁচড়ে নিচ্ছি যেন হচ্ছে এই সুতাগুলো সোজা হয়। আর আমি যেই চিরুনিটা দিয়ে আসলাম এটা কিন্তু আমি ইউজ করি না, অনেক দিন ধরেই চিরুনিটা পড়ে আছে, যার জন্য একটু ময়লাও হয়ে গেছে। তো এভাবে সোজা করে কেটে আমি টার্সেলগুলো সব রেডি করে ফেলেছি। আরও একটা টার্সেল আমি একটু আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু বেঁধে নিচ্ছি, একদম মাঝ বরাবর আমি টার্সেলটা সুন্দর করে বেঁধে নিব এবং বাঁধার পরে আমি টার্সেলটা আবার হচ্ছে দুই ভাঁজ করে নিব। তো তারপর হচ্ছে আমি আবার এই মানে আমার মানে কতটুকু আমি স্পেস রাখার পরে হচ্ছে যে টার্সেলটা মানে ভালো লাগবে, আমি ওইভাবে করে হচ্ছে অল্প একটু জায়গা রেখে আমি টার্সেলটা আরও একটা গিঁট দিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন মানে খুবই কিন্তু সহজ, আবার সময় লাগে, একটু কষ্ট হয়, সেটা তো হবেই, কাজ করতে গেলে তো কষ্ট হবেই। তো একটা ড্রেস, শাড়ি বলি, ওড়না বলি বা কামিজেও অনেকে মানে টার্সেল দেয়, তো সৌন্দর্য মানে ফুটিয়ে তোলার জন্য একটু তো কষ্ট করতেই হবে। তো সেমভাবে এটাও আমি একটু আঁচড়ে নিলাম এবং সুন্দর করে হচ্ছে আমি নিচে সমান করে নিব। তো হয়ে গেল আমার আরও একটা টার্সেল। মানে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু আমি শেড সুতা নিয়েছি কি পরিমাণ সুন্দর হচ্ছে হয়েছে আর কি। তবে এইভাবে হচ্ছে মাঝ বরাবর আমি সুইটা ঢুকিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি দুইটা হচ্ছে পার্ল দিয়ে দিব এখানে, পার্ল দিয়ে তারপর হচ্ছে আমি ওড়না সেট করে নিব। তো ওড়নাতে আমি কিভাবে সেট করছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আমি এইখানে টোটাল চোদ্দোটা টার্সেল লাগিয়েছি এই ওড়নাটাতে, দুইটা ওড়নাতেই, সরি মানে দুই ওড়নার আঁচলে আর কি চোদ্দোটা টার্সেল লাগিয়েছি টোটাল। তো আমি আধাতেরও কম, সম্ভবত মানে আধাতের কম, কয় আঙ্গুল জানি না, অতটুকু মানে বাদ রেখে রেখে হচ্ছে আমি টার্সেলগুলো দিয়েছি। আর এই ধরনের দুবাই চেরি কাপড়ের ওড়নাগুলো অনেক বেশি বহর হয়, তো অনেক বেশি মানে সুন্দর। আর এই ওড়নাগুলো যখন দুইটা পায়ের একসাথে করে যদি পরা যায় তাহলে কিন্তু একদম শাড়ির মতো লাগবে আর অনেক বেশি সুন্দর লাগবে আর কি। তো এই ওড়নাটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমি যখন আমি একটু গায়ে জড়িয়ে আমি আমার ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালাম, আমার নিজের কাছেই অনেক ভালো লাগছিল। তো যাই হোক, আপনারা এ ধরনের ড্রেস, ওড়না, শাড়ি, থ্রি পিস, শাড়ি আপাতত অর্ডার নিচ্ছি না, ঈদের পরে নিব। তো যে যা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।